প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে সমসাময়িক একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। সেটা হচ্ছে পুরাতন ঢাকায় মিটফোর্ড হাসপাতালের 3 নম্বর গেটের সামনে একটা নৃশংস এবং হৃদয় বিদারক একটা হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। ভাঙ্গারি ব্যবসায়ী সোহাগকে পাথরের আঘাতে নির্মমভাবে হত্যা করে। তো দর্শক, হত্যাকারীরা কোনো দলের নয়, তারা হচ্ছে অপরাধী। সে যে দলেরও হোক, তার কঠিন শাস্তি নিশ্চিত করা হচ্ছে সরকারের দায়িত্ব। এবং এই ঘটনায় ইতিমধ্যে বিক্ষোভে এবং ফেটে পড়েছে দল মত নির্বিশেষে বাংলাদেশের সাধারণ জনগণ, বিভিন্ন রাজনীতিক, সুশীল সমাজসহ প্রবাসী যারা আছে বাংলাদেশি, সারা বিশ্বের সবাই যারা বিবেকবান মানুষ আছে, তাদের সবাইকে হৃদয়কে নাড়া দিয়েছে এই কঠিন হত্যাকাণ্ড। এবং গত 5ই অগস্টের পট পরিবর্তনের পরে অনেকে মনে করেছিল যে বাংলাদেশ একটা নতুনের দিকে যাচ্ছে, কিন্তু এ সমস্ত ঘটনা সবাইকে আবার আশাহত করেছে এবং খুবই হতাশ হয়েছে। এবং ঘটনা যারা যে লোকগুলি ঘটিয়েছে, যদিও তাদের দলীয় পরিচয় ইতিমধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে, মানে তা বিভিন্ন সংবাদ মাধ্যমের তথ্য অনুসারে এই ঘটনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুব দলের, জাতীয়তাবাদী অঙ্গ সংগঠন যুব দলের বা তাদের সংশ্লিষ্ট 4 নেতাকে বহিষ্কার করেছে ইতিমধ্যে, একজনকে তারা আজীবন বহিষ্কার করেছে। এবং এটার আরও কঠিন থেকে কঠিন শাস্তি রাষ্ট্রকে নিশ্চিত করতে হবে। এবং এখানে একজন যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহ জলবায়ু বিষয়ক সম্পাদক রজ্জব আলী ফিন্টু এবং ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের জয়েন্ট কনভেনর সাবা করিম লাকিকে বহিষ্কার করেছে যুবদল। দর্শক, তিনি জড়িত কিনা এটা আসলে আইনে এটা জাস্টিফাই করবে, তবে জড়িত যদি থাকেন তাহলে এটা জাতির জন্য একটা হতাশা। এত বড় মানে পদে থেকেও যদি জড়িত থাকে তাহলে এটা খুবই স্যাডনেসের কারণ। এখন অনেকে বলছে যে অপরাধীদের কোনো দল নেই, এখন অপরাধীকে অপরাধী হিসাবে সাব্যস্ত করতে হবে। এখন দেখা যাচ্ছে যে যারা বিভিন্ন অপরাধ কর্মে জড়িয়ে যাচ্ছে বা অনেকে বিএনপি বা অঙ্গ সংগঠন অনেকে যারা আছে XYZ যে কোনো দলের, এখন পরবর্তীতে যখন তারা পাবলিক ফার্সের সামনে বিভিন্ন চাপে পড়ে তারা তাদেরকে ধরছে বা সরকার, কিন্তু এখন এই ঘটনা তো অহরহ ঘটছে। এই ঘটনার থেকে উত্তরণের উপায় কি? এই ঘটনা থেকে উত্তরণের উপায় হচ্ছে এক, আমি যেটা মনে করি, দলের মধ্যে যারা একটু চাঁদাবাজ প্রকৃতির লোক, যারা বিভিন্ন অপরাধ সংগঠিত করতে পারে, এই ধরনের মাইন্ডের লোকদেরকে দল থেকে বহিষ্কার করতে হবে। প্রয়োজনে যে কোনো দল, এনি পলিটিক্যাল পার্টি, তারা একটা কমিটি গঠন করতে পারে এবং এই কমিটি গঠন করে তাদের দলের যারা, বিশেষ করে যারা দলীয় বড় পোস্টধারী আছে বা কর্মী লেভেলে, যারা ওয়ার্ড লেভেলে আছে, যে সমস্ত লোক মানে মেন্সরিয়া যেটাকে বলে হচ্ছে আইনের ভাষায়, মানে তাদের মনের ভিতরে দুষ্ট বুদ্ধি থাকে। এখন একটা লোক যদি কোনো দলে থাকে, এই দলের কোন দলটার কোন ইন্টেনশান, ওটা যদি আপনি জরিপ করেন তাহলে ওটা বোঝা যায়। ওই ধরনের লোককে যে কোনো দল থেকে ছাঁটাই করে দিতে হবে। আগামীর বাংলাদেশ এ সমস্ত লোকের বোঝা বইবে না। এই তরুণ প্রজন্ম হচ্ছে শিক্ষিত প্রজন্ম। এই তরুণ প্রজন্ম ভবিষ্যতে এই ধরনের নোংরা রাজনীতি, চাঁদাবাজির রাজনীতি তারা গ্রহণ করবে না। আর দ্বিতীয়ত হচ্ছে যে রাষ্ট্রকে যে কোনো বড় দলের যে কোনো নেতা লেভেলের তাদেরকে কঠিন শাস্তি, অপরাধের মাত্রা অনুসারে কঠিন শাস্তি নিশ্চিত করতে হবে। At the same time political পার্টিদেরকেও তাদের এই ধরনের কোনো লোককে তাদের জায়গা দিতেই পারবে না। এই ধরনের মনোমাইন্ড সম্পূর্ণ হতে হবে, তাহলে এই ধরনের অপরাধ প্রবণতা দেশ থেকে কমে যাবে। যদি তারা প্রশ্রয় পায় বা কোনোভাবে বা ঘটনা ঠান্ডা হয়ে গেলে প্রশ্রয় পায়, তাহলেও তারা একটা ছাড় পেয়ে যাবে। একদিকে রাষ্ট্রের দায়িত্ব, একদিকে দলের দায়িত্ব, এটা যদি নিশ্চিত করা যায় ইনশাল্লাহ সমাজ থেকে অপরাধ কমে যাবে। তো দর্শক, সবাইকে অনেক ধন্যবাদ। সালামু আলাইকুম।